আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে দেখাবো কোনো প্রকার গ্রাফিক ডিজাইন না জেনেও প্রফেশনালভাবে কিভাবে আপনি facebook পেজের জন্য ব্যানার লোগো তৈরি করবেন একদম প্রফেশনালভাবে, যেভাবে আমি তৈরি করেছি। আমি আমার facebook পেজের মধ্যে আছি। এখানে দেখেন আপডেট টাচ ফ্যাশন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আপডেট টাচ ফ্যাশন। এখানে সুন্দর একটা ব্যানার তৈরি করা আছে, কিছু প্রোডাক্টের ছবি দেওয়া এবং সুন্দর একটা লোগো দেওয়া আছে। তো আপনারা কি সিস্টেমে এই ব্যানার লোগো তৈরি করবেন আজকে পানির মতো আমি এটা সহজভাবে দেখাবো। এবং যারা আমার অ্যাক্টিভ ইনকাম ফুল কোর্স করে ফেলেছেন, অর্থাৎ সেলফ থেকে রিসেলিং করে কিভাবে প্রতি মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইনকাম করবেন, এই কোর্সটা যারা করেছেন আমি আপনাদেরকে দেখাইতেছি। সার্চ বারে আসলাম, ইউটিউবে এসে self income by Hridoy লিখে সার্চ দিলেই আমার চ্যানেল চলে আসবে। এখানে ক্লিক করবেন, তারপরে এখানে একটা বিষয় দেখবেন, এই যে প্লে লিস্ট, এই যে হোম ভিডিও প্লে লিস্ট, প্লে লিস্টে ক্লিক করলে দেখতে পারবেন এই যে অ্যাডভান্স, এই যে advance active income full course. যারা এই কোর্স কমপ্লিট করেছেন তারা অবশ্যই জানেন যে একটা বিজনেস পেজ দরকার আছে এবং কি পেজের জন্য লোগো ব্যানার কিভাবে তৈরি করবেন আজকে সেটাই দেখাবো, আপনি নিজেই পারবেন। এবং সেটা পেজের জন্য হোক, ফেসবুকের জন্য হোক, বা আপনার এই যে ইউটিউব চ্যানেলের জন্য হোক, এই সমস্ত জিনিস আমি নিজেই তৈরি করেছি এবং পানির মতো সহজভাবে। তো এই এডিটিং করতে গেলে একটা অ্যাপস প্রয়োজন হবে, আর সবাই পারবেন, এই ভিডিও দেখার পরে সবাই পারবেন, একদম সহজভাবে দেখাবো। canva নামে একটা অ্যাপস আছে, যে canva, এটা আপনারা প্লে স্টোরে পাবেন, C A N B A বা canva লিখে যদি সার্চ দিই canva চলে আসবে। তো আমি canva লিখে একটু সার্চ দিব আপনাদেরকে দেখানোর জন্য। এখন যদি সার্চ দিই তাহলে যে সর্বপ্রথম যে অ্যাপসটা আছে, এই যে এটাই Canva, Canva design art and editor. আচ্ছা, এখন আমার যেহেতু এটা ডাউনলোড দেওয়া আছে, আমি সরাসরি প্রবেশ করব। আগে ইন্টারপেজের সাথে একটু পরিচয় হবেন। এখানে দেখেন ক্যানভার সমস্ত কিছু চলে আসছে, কিভাবে ডিজাইনটা করবেন। এই যে রিসেন্ট ডিজাইন, এগুলো যেগুলো আমি অলরেডি ডিজাইন করে রেখেছি এখানে এগুলো শো করতেছে। আস্তে আস্তে স্ক্রল করে যদি নিচে যান, এখানে দেখবেন লোগো নামে একটা অপশন আছে। আপনি চাইলে এখানে লোগো নিজে থেকে তৈরি করতে পারবেন প্রফেশনাল ভাবে। আস্তে আস্তে ডাইনে যাবেন, সুন্দর সুন্দর লোগো চলে আসবে, সুন্দর সুন্দর লোগো আপনার সামনে চলে আসবে। যেমন আপনার facebook পেজের জন্য একটা লোগো দরকার আছে, সর্বপ্রথম মাত্র এক মিনিটের মধ্যে কিভাবে একটা লোগো তৈরি করবেন আমি ওটা আগে দেখাইতেছি। তো এখনই চলে আসবে, এই যে লোগোগুলো শো করছে সবগুলা। আপনার যে লোগোটা ভালো লাগে স্ক্রল করে দেখবেন, খুঁজবেন। আমি যেমন একটা দিয়েছি, আমি কোনটা দিয়েছি এই যে দেখেন, এই যে আমি এই লোগোটা দিয়েছি। হ্যাঁ, একটা ব্যাগ আছে এবং নিচে আপডেট টাচ ফ্যাশন আমার পেজের নাম আছে। তো আপনি খুঁজে খুঁজে বের করবেন আপনার যেটা ভালো লাগে, আপনি ঠিক সেটা নিয়ে একটা লোগো তৈরি করবেন। এই যে অসংখ্য লোগো আছে, এই দেখেন অসংখ্য লোগো। এই যে এই ডিজাইনটাই বেছে নিলাম। যে ডিজাইনটা আপনি করবেন ওই ডিজাইনের উপর একটা ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে এটা ওপেন হবে। এখন এখানে আপনার সবকিছু তৈরি করা আছে, শুধু আপনার ফ্যাশনের নামটা আপনি বসায় দিলেই হয়ে যাবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, যখন ক্লিক করবেন তখন এই লোগোটা ওপেন হয়ে যাবে। এখন শুধু সব কিছু তৈরি করা আছে, শুধু আপনি কি করবেন, এই যে নামটার মধ্যে ক্লিক করে আপনার ফ্যাশনের নাম দিয়ে দিলেন, আর এখানে আপনার একটা স্লোগান দিয়ে দিলেন। এরপরে এক্সপোর্ট করলেই যেখানে ক্লিক দিলে মাত্র এক মিনিটের মধ্যে আপনার লোগো তৈরি হয়ে যাবে। তো আমি একটু দেখাইতেছি। ধরেন এই লেখার উপরে আমি একটা ক্লিক করলাম, তারপরে হচ্ছে এই যে দেখেন এডিট, এডিট একটা ক্লিক করবেন, তারপরে আপনি লেখাটা কেটে দিবেন একদম সম্পূর্ণ। আমি কেটে দিলাম এবং এখানে আমি আমার চ্যানেলের না আমার পেজের নামই দেই আপডেট, আমি শুরু থেকে লিখি আপডেট টাচ ফ্যাশন। তো লেখাটা দেখেন অনেক বড় হয়ে গেছে, এই জন্য এটাকে কি করতে হবে, এটাকে আবার ক্লিক করে এই যে এখানে দেখবেন এই যে গোল গোল চিহ্নগুলো আছে, এগুলা দিয়ে ছোট করতে পারবেন। তো এটা দিয়ে আমি একটু ছোট করি আগে, আচ্ছা ছোট করলাম। তারপরে এই যে ডান পাশে দেখেন অপশনগুলো আছে, এই যে এটা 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 দিয়ে যদি আমি একটু ডাইনে টান দিই তাহলে এই যে ঠিক হয়ে গেল, লম্বা লম্বি হইলো। এখন সেটিং মতো বসায় একটু বড় করব, ওই যে উপরের এটা দিয়ে এই যে টান দিয়ে ধরে একটু বড় করব। করার পরে অনেকেই ভালো পরিমাণ জানেন এডিটিং, অনেকেই জানেন না, যারা না জানেন তারা শিখতে পারবেন আর কি। এরপরে মাঝ বরাবর আমি এটা বসাই দিলাম। যেমন কি হলো, আপডেট টাচ ফ্যাশন হলো, এটা লক্ষ্য রাখতে হবে, এই যে মাঝ বরাবর হয়েছে এখন। তারপরে নিচের লেখাটা আছে লেটার লোগো, এখানে একটা ক্লিক করলাম, আবার এডিট, এটাও কেটে দিলাম। এখানে আপনি যে কোনো একটা কিছু লিখে দিতে পারেন, যেমন আমাদের ওই জায়গায় লেখা আছে, ধরেন আমি একটা দিলাম বি স্মার্ট গো অ্যাহেড, আচ্ছা স্মার্ট হও এগিয়ে যাও। আমি এটা দিয়ে এটা একটা ধরেন স্লোগান আর কি, এটা আমি নিচে একটু বসাই দিলাম আর কি। আচ্ছা এটা এখনো ঠিক হয় নাই, পজিশন করা যাবে এখানে, সমস্যা নাই, আপনারা সব সিস্টেমই করতে পারবেন। এই যে পজিশন, এই দেখেন আস্তে আস্তে নেওয়া যাবে, এই যে আস্তে আস্তে একটু একটু উপরে নিলাম। এই দেখেন লোগো কিন্তু একটা হয়ে গেল আপডেট টাচ ফ্যাশন। এখন যদি আমি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করলাম সেভ ইমেজ, এটার সাথে সাথে ইমেজটা সেভ হয়ে যাবে। একটু অপেক্ষা করবেন, দেখবেন যে সেভ হয়ে গেছে। তো এটা লোগো, আমি একটা লোগো দিয়ে দেখাইলাম, অসংখ্য লোগোগুলো আছে, আপনার যেটা ভালো লাগে আপনার পেজের জন্য আপনি নিজে করে ফেলবেন। এখন যদি আমি গ্যালারিতে আসি এবং আমার অল গ্যালারিতে ক্লিক করি, তাহলে দেখেন লোগোটা অলরেডি চলে আসছে। দেখেন এই যে আমি এটা এইমাত্র তৈরি করলাম, এটা আমি এইমাত্র তৈরি করলাম, এই যে আপডেট টাচ ফ্যাশন। তো আমি দেখানোর ক্ষেত্রে এটা আপনার facebook পেজের লোগো হয়েছে। এখন আমি দেখাবো আপনি কিভাবে facebook পেজের জন্যই একটা ব্যানার তৈরি করবেন। আমি একটু ব্যাগে চলে আসব, খুব সহজ। আলহামদুলিল্লাহ আমি আবার হোমের মধ্যে চলে এসেছি। এখন উপরে দেখবেন একটা সার্চ বার আছে যেখানে, এখানে আপনি সার্চ করেও বিভিন্ন কিছু বের করতে পারেন। এখানে যদি লেখেন facebook পেজ ব্যানার কভার, যে কোনো একটা কিছু লিখে সার্চ দিলেই দেখবেন যে অসংখ্য টেমপ্লেটস চলে আসবে। যেমন আমি এই যে দেখেন উপরে সার্চ দিয়েছি facebook পেজ কভার, এখন লোড নিতেছে, যেহেতু নেট দুর্বল এই জন্য লোড নিতেছে।
এই দেখেন অসংখ্য কভার টেমপ্লেটগুলো চলে আসছে। এই যেগুলো সবগুলো আপনি চাইলে ব্যবহার করতে পারবেন, যে নিত্য নতুন সব ডিজাইনের আছে। আর একটা বিষয়, যে প্রো লেখা আছে এগুলো ব্যবহার করতে পারবেন না, এগুলো টাকা দিয়ে কিনতে হয়। আর যেগুলোর মধ্যে একদম সাদা সিধা ওগুলো ব্যবহার করতে পারবেন। তো নিচ থেকে খুঁজবেন, আস্তে আস্তে খুঁজে খুঁজে বের করতে হবে। এই যে সুন্দর একটা ডিজাইন আছে দেখেন, এটা প্রো, আচ্ছা এটা দরকার নাই। আস্তে আস্তে খুঁজে খুঁজে নিচে নিচে দেখবেন আপনার যে ডিজাইনটা পছন্দ হয় ওইটার মধ্যে একটু ডিজাইন করে তারপরে আপনার facebook পেজে ব্যবহার করতে পারবেন। যেমন এই যে আমি এটা করেছি, এই যে এটা করেছি, তো এটার মধ্যে আমি একটা ক্লিক দিলাম, এখন আসবে, একটু অপেক্ষা করেন চলে আসবে। এই যে চলে আসছে। এখন এখানে কি আছে দেখেন, মডার্ন রুম। আচ্ছা, এখন এখানে ভিন্ন ভিন্ন ছবি দেয়া আছে অলরেডি, ঠিক আছে? এগুলা ছবিগুলো দেয়া আছে, আপনি চাইলে এই ছবিগুলো চেঞ্জ করতে পারবেন। আচ্ছা, তো সর্বপ্রথম টাইটেলটা আগে চেঞ্জ করেন, এই যে এটা, এটার উপর একটা ক্লিক করব আমি, এটার উপর ক্লিক দিলাম এবং এই লেখাগুলো কেটে আপনার যে পেজের নাম থাকবে আপনি ওটা দিবেন। যেমন আমার আপডেট টাচ ফ্যাশন। তো এখানে একটা জিনিস খেয়াল করেন, আপডেট টাচ ফ্যাশন উপরে হচ্ছে আপডেট টাচ, নিচে ফ্যাশন হচ্ছে, এই জন্য আবার ক্লিক করব। আবার ওই যে আগের মতো ডানে একটু যদি টান দিই, লম্বা করি, এই দেখেন লম্বা হয়ে গেছে এবং সুন্দর করে বসে গেছে। এবং এটা আমি একদম মাঝ বরাবর বসিয়ে দিব, এই যে মাঝ বরাবর হয়ে গেছে। এখন দেখেন আমার আপডেট টাচ ফ্যাশন নাম অলরেডি লেখা হয়ে গেছে। এরপরে হচ্ছে এই যে ছবিগুলা, এগুলা চাইলে আপনারা, এগুলা দেয়া আছে অলরেডি, আপনি চাইলে সেলফ থেকে কিছু প্রোডাক্ট, ভালো ভালো প্রোডাক্ট আপলোড দিয়ে ওই ছবিগুলো এখানে ইউজ করতে পারবেন। তো আপনার যখন আপলোড থাকবে তখন আপনি এই যে এখানে একটা ক্লিক দিবেন, এই যে গ্যালারি, গ্যালারিতে যখন ক্লিক দিবেন তখন গ্যালারির সমস্ত সব কিছু চলে আসবে, যে প্রোডাক্টের ছবি, যত ছবিগুলো আছে সব চলে আসবে। তো আমি একটা প্রোডাক্টের ছবি দেখি আছে কিনা, একটা দিয়ে একটু দেখাই। আচ্ছা, কোনো প্রোডাক্টের ছবি কি আপলোড দেওয়া আছে কিনা আমি একটু খুঁজি। আচ্ছা, যে কোনো একটা ছবি দিয়ে আমি দেখাই। ধরেন আমার এই ছবিটা দিয়ে দেখাই। এই ছবির উপরে ক্লিক করলেই দেখবেন নিচে এই যে শো করবে অ্যাড টু পেজ, এখানে ক্লিক দিতে হবে। এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে ছবিটা আপনার এইখানে উপরে বেশি উঠবে। এটাকে আপনি একটু বড় করলেন, ধরেন এটা আপনার প্রোডাক্ট। এখন যে কোনো ফ্রেমের মধ্যে এভাবে নিয়ে আসলে, যে কোনো ফ্রেম একটু ছোট করি, যে কোনো ফ্রেমের মধ্যে আনলে এটা সেট আপ হয়ে যাবে। এই দেখেন নিয়ে নিছে। তো প্রত্যেকটা বিষয় এভাবে ছোট ছোট করে করে এক এক জায়গায় বসাইতে হবে প্রোডাক্টের ছবি আর কি। আশা করি বুঝতে পেরেছেন। যখন আপনি এভাবে কাজগুলো করবেন তখন সবকিছু বুঝে আসবে, ঠিক আছে? দেখেন আমার ওই ছবিটা মাঝখানে দিছি, এখানে যদি একটা শাড়ির ছবি থাকতো, প্রোডাক্টের যে কোনো ছবি থাকতো, প্রত্যেকটা আপনি চাইলে ঘুরায় ফিরায় দিতে পারেন। যেমন আমি এখানে ঘুরায় ফিরায় দিছি, এই দেখাই, এই দেখেন আমি এক একটা বিষয় ঘুরায় ফিরায় দিছি, একটু ক্লিক করে দেখাই।
এই দেখেন এখানে দিছি একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা। এই যে এই জুতা আর এই যে এইটা, এগুলা আগের থেকেই ছিল, বাদ বাকি এগুলো আমি সেলফের থেকে ডাউনলোড দিয়ে দিয়ে আমি ব্যানারটা তৈরি করে ফেলেছি। তো আশা করি মোটামুটি এডিটিং শিখতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। তারপরেও যদি আপনি ইউটিউবে এসে সার্চ দেন canva দিয়ে আপনি সার্চ দেন, আমি আর একটু বিষয়গুলো আপনাকে দেখায় দিই। canva দিয়ে, এই যে canva দিয়ে ব্যানার ডিজাইন যদি ক্লিক করেন অসংখ্য ভিডিও চলে আসবে। আপনি যে কোনো একটা ভিডিও দেখে আপনি ডিজাইন করতে পারবেন। এই দেখেন অসংখ্য ভিডিও চলে আসছে, কিভাবে canva দিয়ে কি কি তৈরি করতে পারবেন। আর canva দিয়ে যদি থাম্বনেল দেই, canva দিয়ে ইউটিউব থাম্বনেল, এই দেখেন কত সুন্দর সুন্দর থাম্বনেল তৈরি করতে পারবেন। এই যে এটা canva দিয়েই করছে, ঠিক আছে।
Hello and welcome back to
তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। এরপরেও আমি আপনাদের সুবিধার্থে canva দিয়ে কিভাবে আরো সুন্দর সুন্দর ডিজাইন করবেন আমি সব কিছু আরেকটা ভিডিওতে বিস্তারিত বলবো ইনশাআল্লাহ।
কোয়ালিটিফুল করার জন্য তা কিন্তু নয়, সেই থাম্বনেলের একটা বিশেষ জায়গাকে হাইলাইট করার জন্য। একটা থাম্বনেল অনেক বড়।
সকল।